আলু খেলে ভুঁড়ি হয় এই কথাটি সত্য নয়। বেশি করে আলু খান, ভাতের উপর চাপ কমান। খাদ্য পুষ্টি স্বাস্থ্য চান, বেশি করে আলু খান। তো বন্ধুরা, হঠাৎ করে চোখে পড়লো, দেখলাম আলু বাড়িতে অনেক লোক। তো যাই তো আমি একটু দেখে আসি। তো গিয়ে দেখলাম নিঝুম আর আমার ছোট ভাই সূর্যদেব আলু কুড়াচ্ছে। বেশ ভালোই লাগলো। তো ছোটবেলায় এই জায়গাগুলোতে আমি অনেক আসতাম এবং আলু কুড়াইতাম। এখন আর এই জায়গাগুলোতে আসা হয় না, সময় ও সুযোগও মেলে না। তো হঠাৎ করে যেহেতু আসলাম, একটি ভিডিও করে দেখি তো কেমন হয়। তো বন্ধুরা, যাই হোক, মোটামুটি একটি ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এবং নিত্য দিন কে কে আলু খান এবং আলু খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার ভিডিওটি কেমন হয়েছে আপনাদের কাছে সেটাও জানাবেন কমেন্ট করে। এবং এই জায়গাগুলোতে আসলে একটা সময় অনেক ঘুরতাম সবাই মিলে, তো এখন আর হয় না, সময় সুযোগ কম থাকার কারণে আমরা আসলে এই জায়গাগুলোতে যাইতে পারি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক ছোট ভাই বোন সবাই মিলে আনন্দ করে আলু কুড়াচ্ছে এবং দৃশ্যটি দেখার মতোই খুব ভালো লাগতেছে অবশ্য। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ।